হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। শীত পড়লে আমাদের মাথায় প্রথম যে কথাটা আসে, এবার কোথায় পিকনিক করব? ডিসেম্বর থেকে জানুয়ারি এই সময়টা এমন যখন ফ্যামিলি, আত্মীয়, বন্ধু সবাই মিলে একদিন নিজের জন্য সময় বের করতে চায়, তাই তো? আজ আমি আপনাদের এমন একটা জায়গা দেখাবো যেটা বছরের পর বছর এই শীতে পিকনিকের গল্পের অংশ হয়ে আছে। জায়গাটা পান্ডুয়াতে, একদম জিটি রোডের পাশেই। লোকেশন নিয়ে ভাবতে হয় না, বাস, অটো, বাইক, লরি, যে কোনো রকম গাড়ি আসুক না কেন সবই সহজে পৌঁছে যায়। এই কারণেই দূর থেকেও অনেক মানুষ এখানে আসেন শীতের দিনে একটু খোলা জায়গায় সময় কাটাতে। এলাকাটা আমাদের কাছে পরিচিত পান্ডুয়া সুপার মার্কেট নামে। ডিসেম্বর জানুয়ারি এলে এই জায়গার চেহারাই বদলে যায়। চারদিকে দেখা যায় চাদর পাতা, হাঁড়ি কড়াই বসানো, বাচ্চাদের দৌড়ের ঝাঁপ আর বড়দের হাসি আড্ডা। Family Picnic হোক বা বন্ধুদের ব্যাচেলার গ্রুপ, এখানে সবাই নিজের মতন করে দিনটা উপভোগ করে। জায়গাটা এতটাই খোলা, একসাথে অনেক গ্রুপ থাকলেও না কারোর মধ্যে কোনো অস্বস্তি হয় না। এই স্বাধীনতাটাই এখানকার সবচেয়ে বড় আকর্ষণ, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। খোলা আকাশ, চারপাশে বাতাস, বাচ্চাদের জন্য দৌড়ানোর জায়গা আর বড়দের জন্য নিশ্চিন্তে বসে থাকার জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা এবং যথেষ্ট গাছপালা আছে। সব মিলিয়ে একটা সহজ, স্বাভাবিক ও পিকনিকের পরিবেশ তৈরি হয়। এই কারণেই প্রত্যেক বছর শীত এলে মানুষ আবার ফিরে আসে। যেহেতু এটা একটা পাবলিক জায়গা, তাই এখানে যারা পিকনিক করেন তারা সাধারণত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখেন। পিকনিক মানেই মাইক বাজবে, কিন্তু একটা লিমিটে বাজানো উচিত। তাই আগে থেকে সব বিষয় ঠিক করে নিতে হবে। এইটুকু মানলে এখানকার অভিজ্ঞতাটা সবার জন্য ভালো থাকে। এই শীতে যদি আপনি এমন একটা জায়গা খুঁজে থাকেন যেখানে সবাই একসাথে বসতে পারে, হাসতে পারে, খেতে পারে, আর দিন শেষে মনে হয় আজকে দিনটা সত্যি ভালো কেটেছে, তাহলে পান্ডুয়ার এই জায়গাটা আপনার পিকনিকের প্ল্যানের অংশ হতেই পারে। তাই দেরি না করে পিকনিক করার আগে আপনার জায়গা ঠিক করে যান, জায়গাটা দেখে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনার মতামত, আপনি কাদের নিয়ে এখানে আসবেন। আর নতুন নতুন লোকাল ভিডিওর জায়গা পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।